কিছু দেখেছেন? শাড়ি পুরো খুলে উলঙ্গ করে দিচ্ছে একদম। তা ছোটবেলায় একটা কথা সবাই জানে, প্রচলিত, বিশেষ করে ছেলেরা খুব ভালো জানে যে ওয়াশরুম, স্কুলে ওয়াশরুম থাকতো, বাথরুম ওই দেখাচ্ছে একটা কি দুইটা চারটা পাঁচটা যদি বাথরুম থাকে, তা আমরা এক বাথরুমে গিয়ে সন্তুষ্ট থাকতাম। দেখা যায় বাথরুম পাঁচটা আছে, তাহলে পাঁচজন বন্ধু গেলাম, হিসাব মতে কি পাঁচটা বাথরুমে আমরা যাবো না হিসাব মতে? কিন্তু না, আমরা একটা বাথরুমেই পাঁচজন করতাম। আর বাথরুমের কোথায় যে করতে হবে এর কোনো ই নেই, যে বাথরুমের করার জন্য একটা স্থান তো থাকে, যেখানে মূত্র বিসর্জন দেওয়ার জন্য একটা স্থান তো থাকে, সেখানে আমরা করতাম না।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
করতেন কয়জন করতো? এই দেয়ালে কেউ দেখা যাচ্ছে ট্যাপে চলে যাচ্ছে, কেউ ট্যাপই ভেঙে দিচ্ছে, কেউ দেখা যাচ্ছে কোনো পাত্রের ভিতরে ভরে গেছে, এই দেখ এই দেখ এই দেখ ভরলাম, কেউ দেখা যাচ্ছে দেখতেছে চেন আটকাচ্ছেও দেখতেছে, চেন বের করে দিতে দেখতে কয় আহ কত টুকার বা হবে তোমাদের। এসব এসব ছোটবেলায় কি করা হয়নি? এ প্রায় এটা মানুষ কয়জন করি নিয়ে হয়ে গেছে একসাথে তিন চারজন দেখা যায় ওর চেন। আমার আমি তো একবার আমার বন্ধুর চেন খুলে দিছিলাম, খুলে দিতাম, আটকায় দিতাম বন্ধুর চেন। ছোটবেলায় করা হয়েছে, এই তো কোনো ইসিন না। তবে বড় হওয়ার পর বিষয়টা কি লজ্জার বিষয় হয় যে বড় হওয়ার পর এখন ওইভাবে আর দেখানো দেখানো যায় না, কারণ আমরা এখন বড় হয়ে গেছি, এরকম একটা পজিশন। কিন্তু একটা কথা যে এনজয়, এখন কথা হচ্ছে এনজয়ের বিষয়, যে মজা করবো আমরা, ঘুরবো ফিরবো, এটা এনজয়ের বিষয়। রেস্টুরেন্টে আমরা খেতে যাবো, আমরা ঘুরতে যাবো, এটা আমাদের মনের একটা ভালো লাগার বিষয়, ভালোবাসার বিষয় থাকবে। কিন্তু
ভালো খেতে গিয়েছিলাম, ওই মেয়েরা চারজন মিলে ওয়াশরুমে গিয়েছে। কোথাও নিয়ম আছে কোনো রেস্টুরেন্টে চারজনে মিলে একটা মেয়ে মানুষের ঢোকা, সিরিয়াল মতো যাওয়া, তাই না? তখন ওখানকার ম্যানেজারকে আমি, মানে বাউন্সার যেটা বলে, ওখানে আমি বললাম কি ভাইয়া চারজন মিলে ওয়াশরুম গিয়েছে, আরো তো কারো দরকার পড়তে পারে। ওখান বাউন্সারদের বলছে তাদের বের করে দিছে ধরে, ওই জায়গার থেকে তাদের বের করে দিছে। বের করে দেওয়ার পরে তারপরে আমরা বারোটা সাড়ে বারোটার দিকে আমি বের হচ্ছি। হ্যাঁ, আমি আমার ফ্রেন্ড মিলে বের হচ্ছি।
রাত রাত
তা ওদের সাথে আমরা বের হইছি। বের হওয়ার পরে ওই কি করছে, মানে গাড়ি নিয়ে, একটা কালো গাড়ি নিয়ে ভিতরে বসা ছিল, ওখান থেকে এসে অ্যাটাক শুরু করে আমার আমার শাড়ির দিকে অ্যাটাক করতেছে। প্রথমে আমার গলার দিকে অ্যাটাক করছে, দেখছে গলার মধ্যে কিছু আছে কিনা।
রাত দুইটা রাত তিনটার দিকে যদি আপনি ঘুরতে যান কোনো রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট বলছি কেন আমি, ওটা তো বার বলা উচিত। আপনি যে একটা যোগ্য, মানে আপনি বলতেছেন আমার সঠিক বিচার হোক, বিষয়টা সঠিক তদন্ত হোক, কিন্তু বুঝতে হবে এখানে উচিত কথা বলতে হবে। আমি জানি উচিত কথা নাই কোনো ভাত, তাই চিড়ামুড়ি খেয়ে কাটাতে হয় দিন রাত। এখন কথা হলো যে আপনি বলছেন তাদের উচিত শাস্তি হোক, উচিত জবাব তারা পাক, কিন্তু আপনিও কি আদেও কি সেই উচিত জবাব বা উচিত শাস্তি তারা পাবে? ওই আপনি তো ওই লাইনের মেয়ে মানুষ কিনা এটা তো দেখার বিষয়। আপনি একটা নারী, আপনি আপনার দোস্ত বন্ধুদের সাথে রাত দুইটা তিনটার দিকে একটা রেস্টুরেন্ট বা রেস্টুরেন্ট বলা যাবে না, একটা বার বলতে হবে, ওইখানে গিয়ে আপনি এনজয় করছেন। তাহলে আপনি কিভাবে মজা মাস্তি করছেন, কি মজা মাস্তি করছেন, এই বিষয়টা তো বোঝার বিষয় যে কি আপনি করছেন ওইখানে গিয়ে। সেখানে গেছেন, আপনি বাথরুমে ঢুকছেন, ওরাও বাথরুমে ঢুকছে, দুইজন সবাই মিলে একটু দেখা দেখি করে করে দিলেই তো বিষয়টা মনে হয় যে না না থাকে, মানে সে ভুল করছে, তারা ভুল, এক বাথরুমে বেশি মানুষ ঢোকা উচিত না, কেউ কারোর তা দেখা উচিত না। এটা সঠিক কথা আপনি বলেছেন, আপনার সাথে একমত। কোনো জায়গায় এটা চলবে না, চলে না। তবে হিসাব মতে কি হবে, আপনি এখানে গেছেন, প্রথমত দোষী আপনি। আপনি রাত দুইটা তিনটের দিক যদি আপনার পিতা মাতা থাকেন বাড়ি, বা অভিভাবক যদি আপনার থাকে, রাত দুইটা তিনটার দিক কোনো ভদ্র নারী, ভদ্র মহিলা কিংবা ভদ্র পুরুষ, ভদ্র লোক কখনোই কোনো বার বা কোনো রেস্টুরেন্টে দুইটা তিনটার দিক গিয়ে দোস্তর সাথে এরকম দোস্ত থাকে না যে তারা এনজয় করবে, আড্ডা দেবে। এমনও ছিল না যে আপনার জন্মদিন ছিল যে বা রাত বারোটার দিক আপনি গিয়ে কেক কাটার ধান্দা এখানে ছিলেন, এরকমও তো আপনার জন্মদিন ছিল না। তো সেখানে গেছেন, গিয়ে তারা করছে, তারা আপনার সাথে ঢুকছে, এখন বোঝেনি তো ওই বারে আপনি গেছেন, তারাও গেছে। এখন যেই সকল মেয়েরা ওই রাত দুইটা তিনটের দিকে ওইখানে যায়, গিয়ে একসাথে বাথরুমে সবাই মিলে করতে চায়, মানে মূত্র বিসর্জন কিংবা অন্য কিছু, তারাও তো আহামরি বুঝতে হবে যে আপনার মতোই তারাও ভালো না, বুঝতে হবে যে তারাও ওই গ্যাংস্টার, গ্যাংস্টার নারী। তাদের সাথে কথা বলেছেন, তারা বের হয়েছে, তারা আপনাকে শাড়ি টাড়ি খুলে দিয়েছে, তাদের কোনো কিছু বাঁধবে না, কারণ তারা তো নারী না, তারা নারীর মতো, তবে নারী না।
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
এখন ওইখানে পুরুষরা ছিল কিছু, তারা ঠেকাচ্ছিল, যখন মারতেছিল, যখন শাড়ি খুলে দিচ্ছিল, এমনকি কিছু ভিডিওর ভিডিওর অর্ধেক এসে দেখলাম যে তার অন্তঃসত্ত্বাও খুলে দিচ্ছে, তাই নি? তা তোমরা কি নারী? তোমরা একটা মেয়ে হয়ে একটা মেয়ের শাড়ি খুলে দিচ্ছ, সব কিছু খুলে দিচ্ছ, এতেও তোমরা স্থির থাকতে পারো নি, সব কিছু খুলে দিচ্ছ। এখানে তোমরা তোমরা কত বড় মানে বেয়াদব, কত বড় বেয়াদব হলে এই কাজ করতে পারো তোমরা। আর যদিও ও বলছে তা বাথরুমে তো বাস্তবেই ঢোকা উচিত না, উচিত না। এখন সেখানে ঢুকিছ, ঢুকে কিছু বলিছে, তোমরা বিষয়টাকে জানাতে পারতে অন্য এসে, তা একটা নারী একটা নারীর ক্ষতি করার কোনো প্রয়োজন হয় না। আর আমি তো বলছি না যে নারী শাড়ি খুলছে ও ফেরেশতা, ও কিভাবে একটা বারে গিয়ে বসে থাকতে পারে। তাই উচিত শাস্তি সবারই হওয়া লাগবে। এখানে যদি কথা হয় তবে ওই নারীর কাছেও শুনতে হবে যে আপনার এখানে কি কাজ ছিল, আর ওইখানে ওদেরও শুনতে হবে। যেহেতু বাংলাদেশ মাদক মুক্ত বাংলাদেশ, তাই এইগুলোর দিকেও নজর রাখতে হবে। সবশেষে কেউই ভদ্র ছিল না, কারোর কাজে এখানে ঠিক হয়নি। ধন্যবাদ।